তো আজকে আমরা চলে আসছি disneyland-এ, চমৎকার জায়গা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা এখন আছি প্যারিসের disneyland-এ,
আমরা এখন আছি প্যারিসের disneyland-এর ভিতরে। আমার বাম পাশে হলো ডিজনি স্টুডিও, সামনে disneyland পার্ক এবং পাশে আছে কাউন্টার। তো আমরা এখন ডিজনি পার্কের দিকে যাব। লেটস আলে।
ভিতরে চলে আসছি। তো চমৎকার পরিবেশ, আর দেখতেই পারতেছেন
আর disneyland-এর ভিতরের ইটা খুবই সুন্দর, যেভাবে সাজাইছে গার্ডেনটারে,
খুবই সুন্দর। আর সামার এখন ফুলগুলি সব ফুটে গেছে।
কি সব প্রাকৃতিক জিনিস, কিন্তু মনে হইতাছে যে কার্টুনের মতনই, তাই না? ডিজনি মানে একদম পারফেক্ট ডিজনি বানায় রাখছে।
হ্যাঁ, সেই ডিজনির যে ফটোটা দেখো, ডিজনি কার্টুনের যে কার্টুনটা আমরা দেখতাম আগে, সেই কার্টুনের ফটোটা। ও
ওই যে ডিজনি মামা শুয়ে রয়েছে।
ফুল গাছগুলা জীবন্ত,
চলো আমরা ওইদিকে যাই। মেবি
খুবই সুন্দর, খুবই সুন্দর। সামারে প্রচুর দর্শনার্থী। তো আমরা পয়সা আছে, পয়সা আছে, সময় নাই।
সত্য কথা, পয়সা আছে কিন্তু মাসের শেষ সময়ে আমি চাই না,
এখন আজকে ভিতরে ঢুকুম না, আর দুইজনে ভিতরে যাই এনজয় করতে পারব না সেইভাবে। বন্ধু বান্ধব সবাই নিয়ে এসে আমরা ভিতরে যাব। তো এই যে প্রচুর লোকজন,
মেরে পাস পয়সা নেই, পয়সা। অনেক মানুষজন আমার জন্য কিন্তু অনেক
disneyland পার্ক এটা। তো আমরা এই দিক দিয়ে যাই। ওই জায়গায় 8 নম্বর মনে ঠান্ডা লাগতেছে।
নেক্সট বার আইসে ওই জায়গায় চা আড্ডা দিব, আপনাদের দেখাবো না।
হ্যাঁ, চা কফি খাবো নেক্সটে। তো আমরা এইদিকে যাই, এইদিকে রোদ নাই, মনে কর ঠান্ডা।
আমরা এখন আমাদের নাবিকো পাস দিয়ে ট্রাই করবো ভিতরে ঢুকন যায় কিনা, জানি না যদি ওইটা কাজ করবে।
নাবিকো পাশ দিয়ে এখানে তুই ঢুকবি কিভাবে? তো এইখানে টিকিট আছে, পাস আছে হয় সম্ভবত। তুই নাবিকতে ঢুকবার চাইতেছস, তো এই নাবিকতে ঢুকা যাবে না।
সম্ভবত পাস ছাড়া কোনো কন্ট্রোল নাই, সো মনে হয় ঢুকতে পারবো।
তুই দেখ নাবিকতে হয় কিনা। না তুই disneyland-এর কার্ড লাগবো। আজকে আর না, আমরা আরেকদিন ঢুকবো। চলো এদিক দিয়ে বের হই। নাবিকতে ট্রাই করতেছি। মালাদ মালাদ ইলে মালাদ, আমার দোস্ত অসুস্থ, ওই disneyland-এর টিকিট না কাটে ওই নাবিকদের ট্রাই করতেছে।
আমি নাবিকো পাস দিয়ে ট্রাই করলাম, কাজ হয় না।
তো এটা তো ব্যাংক কার্ড।
না সরি, এই যে নাবিকো।
তুই মালাদ অসুস্থ অসুস্থ, দেখেন অসুস্থতার পরিচয়।
না আমি অসুস্থ না ভাই, আমার কাছে টাকা নেই, আমার মাথা ঠিক নাই, মাসের শেষ দিক।
তো আজকে আমরা ভিতরে না ঢুকি, ভিতরে আরেকদিন ঢুকবো। আমরা আজকে বাইরে থেকে দেখি যে
তো আমরা
কোনো দিক দিয়ে ঢুকতে পারবি না, অসহায়ের মতো করিস না, চল আজকে ঢুকুম না, এই আশা করে কোনো লাভ নাই।
আমার বন্ধু আমার নিয়ে আইছে, ঢুকাইলো না ভিতরে, আমি খুবই আপসেট।
না আজকে ঢুকবো না, আমরা অন্য আরেকদিন ঢুকবো। তো বাইরের পরিবেশটা আমরা আজকে দেখি, ভিতরটা আমরা ভিতরে ঢুকছি, কিন্তু এই ভিতরের যে মূল আকর্ষণ, এটা টিকিট নিয়ে ঢুকতে হবে। আজকে আমরা ঢুকবো না, অন্য আরেকদিন যাব।
আজকে আমরা প্রিপেয়ার না, সো নেক্সট টাইম আমরা আসবো আরো ফ্রেন্ডদের নিয়ে। সো তখন আমরা
সবাই একসাথে এসে ঢুকলে মজা পাবো। এটার ভিতরে কি আছে? রেস্টুরেন্ট
ফ্রি কি আছে আমরা ওগুলা খুঁজি আপাতত। ফ্রিতে কি কি দেখানো যায়, মেবি মিউজিয়াম এটা
চলতেছে। তুই একটা চিল্লান দে রাহান। এই চমৎকার, ফ্রিতে অনেক কিছু দিয়ে গেলাইছ আজকে রায়হান, হ্যাঁ ফ্রিতে অনেক কিছু দিয়ে গেলাইছস। তো আস,
অনেক সুন্দর একটা মেয়েও দেখলাম।
চমৎকার। এটা নর্মালি হোটেল। ওয়াও চমৎকার।
উপরে যাওয়া যাবে তো? উপরে যাওয়া যাবে
না রে আজকে উপরে যাব না। তো জোসই ফাতিকে আমি ক্লান্ত হয়ে গেছি, অনেক ঘুরছি গরমের মধ্যে। তো আজকে এই পর্যন্তই বন্ধু, তুমি বিদায়টা নিয়ে নাও, সবাইকে ধন্যবাদ জানাইয়া।
হ্যাঁ, আজকে শেষ সময়টা ভালো গেল, যদিও আমার আজকে কাপড় ধোয়ার কথা ছিল, আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, সব বাদ দিয়ে আমি ঘুরতে আইছি। সেপাগাপ। সো সময়টা ভালো কাটলো, তাই না?
ওই খুবই ভালো লাগলো,
disneyland আইলাম, তারপর ভালদু ইউরোপে গেলাম, এখন বাসায় যাবো শেষ।
বাসায় চলে যাব।
সকালবেলা উঠে কামে যাবো।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
সকালে আমি কামলা, এখন আমি ঘুরতেছি।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও আবার নতুন কোনো জায়গায় বন্ধুকে নিয়ে ঘুরতে গেলে আপনাদের মাঝে পোস্ট করব।
ইনশাআল্লাহ আরো ভালোভাবে এখন আমরা প্রস্তুতি নিতেছি কিভাবে আপনাকে ভালো ভিডিও উপহার দেওয়া যায়।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে বন্ধুর পয়সা আইব।
ঠিক আছে, পয়সা পয়সা আসতে হবে।